ট্যাগিং এর রাজনীতি না করে বরঞ্চ এখানে সদিচ্ছা দিয়ে এই পরিবারগুলোকে এই ধরনের একটা অবস্থা থেকে আপনারা মুক্তি দেন। এখানে যদি কোনো আওয়ামী লীগের দোসর থাকে তাদেরকে আপনারা খুঁজে বের করেন, তাদের ব্যাপারে আপনারা ব্যবস্থা নেন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার সংগঠন জাতীয় নাগরিক পার্টি এবং আমার নিজের পক্ষ থেকে আন্তরিক আহ্বান জানাচ্ছি, আপনারা দ্রুত এটা সমাধানে বসেন। এই নারীদের অধিকাংশই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছিলেন, বাসার সন্তানদেরকে পর্যন্ত পাঠিয়েছেন ওই অভ্যুত্থানে অংশগ্রহণ করার জন্য। এই ঈদের মধ্যেও, ঝড় বৃষ্টির মধ্যেও এখানে যারা আপনারা উপস্থিত আছেন তারা বাংলাদেশের এক টুকরো লাল সবুজের পতাকা। তথ্য আপা প্রকল্প আছে, তারা দিন রাত নিরলস কাজ করেছে। ত্যাগের মধ্য দিয়ে তার পরিবারটা আর জীবনটা পরিচালনা করে, সেটার একটা নিদর্শন আমরা এখানে একটা ছোট্ট অংশ আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশে সরকারের জায়গা থেকে নানান ধরনের প্রকল্প নেওয়া হয়, নানান ধরনের উদ্যোগ নেওয়া হয় নারীদেরকে তার দায়িত্বশীলতা রাষ্ট্রে অংশগ্রহণের মাধ্যমে তার যে দায়িত্ব সেটা পালন করার যে জায়গাটা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে নেওয়া হয়, সেটার একটা প্রকল্প হচ্ছে তথ্য আপা প্রকল্প। এবং এই প্রকল্পের মাধ্যমে কিন্তু বাংলাদেশের গ্রামীণ নারীদের একটা বড় অংশ উপকৃত হচ্ছে। এবং এই নারীদের অনেক সময়ই দেখা গেছে একটা প্রভাবশালী ফ্যামিলির কাছে যাওয়া, প্রভাবশালী রাজনৈতিক জায়গায় যাওয়া এতটা সহজ নয়, যতটা সহজে আমাদের তথ্য আপাদের সাথে তারা কথা বলতে পারেন, আমাদের তথ্য আপাদের সাথে তারা নিজেদের জায়গাটা শেয়ার করতে পারেন, এইটা অনেক ক্ষেত্রেই আমাদের গ্রামীণ নারীদের পক্ষে সম্ভব হয় না। একটা উপরি জায়গা থেকে একটা ইউএনও বা ডিসির সাথে সরাসরি কথা বলা। এবং শুধুমাত্র তাই নয়, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে নারীদের জীবনে, অনেকগুলো জায়গা আছে যেগুলো নিয়ে আসলে জনসম্মুখে সরাসরি কথা বলা এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অত্যন্ত নিজেদের সম্মানের জন্য হানিকর হয়ে উঠবে। এই জায়গায় পরামর্শ দেওয়ার ক্ষেত্রে, এই জায়গায় পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আমাদের দেশে যে তথ্য আপা প্রকল্প আছে তারা দিন রাত নিরলস কাজ করেছে। কিন্তু এইসব প্রকল্পকে কাজে লাগিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ তার ফ্যাসিবাদী কায়দা বরঞ্চ আরো বেশি বাংলাদেশের মানুষের জুলুমের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এই প্রকল্পের মধ্য দিয়ে তথ্য আপাদের বেতনকে কমিয়ে 2022 সালে তারা নিজেদের পকেট ভারী করে এই টাকা পাচার করেছে। 2018 সাল থেকে তারা এই তথ্য আপাদের বেতনকে কমিয়ে তারা নিজেদের পকেট ভারী করেছে। এই টাকা কোথায় গেছে সেটার তথ্য আমরা জানি না, এটা নিয়ে কোনো তদন্ত হয় নাই। স্বাধীন বাংলাদেশে, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা অবশ্যই এটা নিয়ে তদন্ত দেখতে চাইব এবং তাদের বেতন কেন কর্তন করা হলো সেটা নিয়ে কোনো সুনির্দিষ্ট জবাব নাই, সে জবাব আমাদেরকে দিতে হবে।
কত বড় বড় পোস্ট আছে সরকারের, কত বড় বড় প্রকল্প আছে, সেখানে বিদেশি কর্মকর্তারা এসে নিয়োগ পায়, সেখানে বিদেশি কর্মকর্তারা বিশাল বিশাল বেতনে চাকরি করে, কিন্তু সেটা নিয়ে কোনো কথা হবে না। এইখানে 10,000, 12,000, 15,000, 25,000 টাকা বেতনের তথ্য আপাদের বেতন কর্তন করে সেখানে প্রকল্পের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করার একটা ধোঁয়াশা তৈরি করা হবে, একটা আইওয়াশ করা হবে, এটা আমরা মাইনে নিতে পারি না। যদি এখানে কোনো সংযোজন বিয়োজনের প্রয়োজন থাকে, সেটা সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ এবং অংশীদার যারা আছেন এবং এইখানে যারা নেতৃত্ব স্থানীয় আছেন এই আন্দোলনের, সকলকে সাথে নিয়ে সেটা সমাধান করা সম্ভব। সেটার জন্য শুধুমাত্র সরকারের সদিচ্ছা প্রয়োজন। এখানে যারা আজকে 20 দিন যাবত এই ঈদের মধ্যেও, ঝড় বৃষ্টির মধ্যেও এখানে যারা আপারা উপস্থিত আছেন, তারা বাংলাদেশের এক টুকরো লাল সবুজের পতাকা। এখানে যারা উপস্থিত আছেন, এই নারীদের অধিকাংশই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছিলেন। জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী এই মা বোনেরা তাদের বাসার সন্তানদেরকে পর্যন্ত পাঠিয়েছেন ওই অভ্যুত্থানে অংশগ্রহণ করার জন্য। এবং এই মায়েদের, এই বোনেদের এই কষ্ট, এই ধরনের অবস্থা, এই প্রেস ক্লাবের সামনে অবস্থান নেওয়া, এটা আমাদের জন্য অত্যন্ত অসম্মানজনক। এবং এই অসম্মান থেকে আমরা মুক্তি চাই এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নারী ও শিশু মন্ত্রণালয়কে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাবো, আপনারা এখানে সংশ্লিষ্ট সকল অংশীজনকে সাথে নিয়ে এবং এই আন্দোলনে যারা নেতৃত্ব স্থানীয় আছেন সকলকে সাথে নিয়ে একটি সমাধানে পৌঁছান। এই প্রকল্পে যেই ধরনের তদন্ত প্রয়োজন, আপনারা প্রয়োজনীয় সকল তদন্ত করেন। এখানে শুধুমাত্র ট্যাগিং দিয়ে একটা আন্দোলনকে বন্ধ করার কোনো প্রয়োজন নাই। এখানে যদি কোনো আওয়ামী লীগের দোসর থাকে, তাদেরকে আপনারা খুঁজে বের করেন, তাদের ব্যাপারে আপনারা ব্যবস্থা নেন। ওনারা বারবার আহ্বান জানিয়েছেন যে এখানে ট্যাগিং এর রাজনীতি না করে বরঞ্চ এখানে সদিচ্ছা দিয়ে, এখানে বাংলাদেশের অনেক গোয়েন্দা বাহিনী আছে, তাদেরকে নিয়ে তথ্য নেন। এই পরিবারগুলোকে এই ধরনের একটা অবস্থা থেকে আপনারা মুক্তি দেন এবং সকল অংশীদারকে সাথে নিয়ে এটা অবিলম্বে এই জায়গাটা, এই আন্দোলনটা সলভ করার জন্য, সমাধান করার জন্য আমার আন্তরিক আহ্বান থাকবে। এবং আমাদের দেশের নারীরা যে ধরনের প্রতিকূলতার মধ্য দিয়েও তার কার্যক্রম, তার চাকরি এবং তার রাজনীতি করে যাচ্ছে, এবং এই নারীদেরকে বারবার হুমকির মুখে ফেলার যে প্রক্রিয়া আমরা দেখি, সেই প্রক্রিয়াকে আমরা ধিক্কার জানাই। এবং আমরা তথ্য আপা প্রকল্প সহ যেসব প্রকল্পে নারীদের ক্ষমতায়ন শুধু নয়, নারীদের সমাজে দায়িত্ব এবং অংশগ্রহণ সেটা নিশ্চিত করার জন্যে যারা যারা যেই নারীরা কাজ করে যাচ্ছেন তাদেরকে বরঞ্চ আমাদের উৎসাহ দেওয়া প্রয়োজন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার সংগঠন জাতীয় নাগরিক পার্টি এবং আমার নিজের পক্ষ থেকে আন্তরিক আহ্বান জানাচ্ছি, আপনারা দ্রুত এটা সমাধানে বসেন, আপনারা তাদেরকে নিয়ে আলোচনায় বসেন, এই জায়গাটা সমাধান হওয়া প্রয়োজন। সকলকে ধন্যবাদ।